আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের শিক্ষার্থীদের সামনে একটা নতুন একটা আপডেট ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। তোমরা যারা ইতিমধ্যে গণিত এবং ইংরেজি পরীক্ষা বা অনেকগুলো পরীক্ষা তোমরা দিয়েছো, সেই পরীক্ষার মধ্যে তোমরা যারা দেখছো যে প্রশ্নে কিছুটা পরিমাণ ভুল ছিল, আর ভুল থাকার কারণে দেখা ভুল থাকার কারণে দেখা যাচ্ছে শিক্ষকরা সেই নাম্বারগুলো কিভাবে দিবে। এবং তোমরা যারা দেখা যাচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে তোমরা যারা পাস নিয়ে চিন্তিত, মানে আমি পাস করতে পারবো কিনা, তাদের জন্য একটা সুখবর। এই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় তারা বলেছে যে এসএসসি প্রশ্নে ভুল এবং নম্বর পাবে শিক্ষার্থী, অর্থাৎ তোমরা তোমরা জানো যে এসএসসি পরীক্ষা প্রশ্নে অনেকগুলো ভুল ছিল, সেই ভুল নম্বরটা দেখা যাচ্ছে শিক্ষার্থীরা কি অটো নম্বর পাবে। তাই ভুল নম্বর কিভাবে তাহলে শিক্ষার্থীরা অটো নাম্বার পাবে, তা তোমরা তাহলে বুঝতেই পারছো। এবং এই দেখো কি বলছে তোমাদের, এবার এসএসসি পরীক্ষা ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি পরীক্ষা দ্বিতীয় পত্রে ভুল থাকা অভিযোগ তুলে শিক্ষার্থীরা, অর্থাৎ এসএসসি পরীক্ষা যে হয়েছে তোমাদের ইতিমধ্যে তোমাদের যে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় পত্র যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষা তোমরা দেখতে পারছো যে অনেকগুলো প্রশ্ন ভুল ছিল, সে ভুল থাকার কারণে শিক্ষার্থীরা সঠিক পরিমাণ উত্তর দিতে পারেনি। এবং দেখা যাচ্ছে তোমাদের একটা ভুল, মানে যদি এক নাম্বার প্রশ্ন যদি ভুল থাকে তা তোমরা দেখা যাচ্ছে সেই প্রশ্নগুলো অনেকক্ষণ তোমরা দেখেছো, পরবর্তী প্রশ্নগুলো তোমরা উত্তর দিতে তোমরা সময় পাওনি, তার জন্য তোমরা কি তোমরা দেখা যাচ্ছে সেই প্রশ্ন নম্বরগুলো অটো তোমাদের কি দিয়ে দেবে হচ্ছে তোমাদের কি শিক্ষক। তাই তোমরা এই ব্যাপারে তো প্রশ্ন তুলে দেখা যাচ্ছে যে কি বলছে যে যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন বলেন যে ইতিমধ্যে এই ব্যাপারে প্রধান প্রধান পরীক্ষার সাথে মিটিং করেছে এবং বহু চিহ্নিত করেছে, সেই সব প্রশ্ন তোমাদের সিদ্ধান্ত জানিয়েছে এবং নম্বর দেবে। তাই তোমাদের কি অটো নম্বর হবে, তাদের প্রশ্ন ভুল থাকলে তোমরা কি অটো নম্বর পাচ্ছ। তাই আবার যারা দেখা যাচ্ছে যে তোমরা দেখা যাচ্ছে অনেকজন শিক্ষার্থী তারা হচ্ছে গণিতে পাশ করবে কিনা সে নিয়ে অনেক চিন্তিত, অথবা দেখা যাচ্ছে ইংরেজি পাস করবে কিনা অনেক চিন্তিত। তাই এবছর দেখা যাচ্ছে অনেক পরীক্ষার্থী দেখা যাচ্ছে যে পরীক্ষা দিচ্ছে না। তাই তোমরা এখান থেকে নেও, যারা পাশের চিন্তা করতেছো মানে কিছু লিখেছো, মানে তুমি খালা খালি খাতা জমা আসলে তো তোমাদের কিছু পাস দেবে না, তুমি কিছু পরিমাণ লিখেছো তা তোমাদের পাস দিবে। তাই এই বছর দেখা যাচ্ছে পাস খুব পাশের পরিমাণ খুব বেশি হবে এবং ফেলের পরিমাণ খুবই কম হবে। তাই শিক্ষার্থীরা তারা দুশ্চিন্তা করতেছো যে আমি ফেল করবো কিনা, তারা চিন্তা করো না, কারণ দেখা যাচ্ছে তোমরা যদি কিছু পরিমাণ লিখে আসো তাহলে তোমরা এখানে পাস পাবে। আর এই ছিল মূলত যে আমার আপডেট ভিডিও। তাই তোমরা যদি আরো আপডেট ভিডিও পেতে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।